হাই বন্ধুরা, ডাব্লিউএন স্টাডি গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। শুরু করছি আমরা গ্রুপ স্টাডির ক্লাস। আজকে আমরা যে বিষয় নিয়ে ডিসকাস করব, প্রিভিয়াস ইয়ারে যে জিকেগুলি এসেছিলো সেই জিকেগুলিকে নিয়ে। এগুলি রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই জিকেগুলি এসেছে। তা কথা না বাড়িয়ে প্রথমেই সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। যে ফার্স্ট প্রশ্ন, এটা সাধারণত দু হাজার আঠেরো সালের এক্সাম পেপার, এসআই পুলিশ। আচ্ছা, Henry Louis D Henry Louis Vivian Derozio, Henry Louis Vivian ডিরোজিওকে আমরা জানি তিনি একজন সমাজ সংস্কারক, ঠিক আছে।
হুম সমস্যা সমস্যা হুম
হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, ঠিক আছে, কেশবচন্দ্র সেন, এরা হচ্ছে সমাজ সংস্কারক।
হুম
তা হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যুক্ত ছিলেন, মানে তিনি একটা কিসের সঙ্গে যুক্ত ছিলেন এটা বলতে চাইছি। তিনি যুক্ত ছিলেন এখানে ইয়ং বেঙ্গল মুভমেন্ট, মানে ইয়ং বেঙ্গল আন্দোলন হয়েছিল, একটা মুভমেন্ট হয়েছিল, সে তার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। এটা ডিরোজিও আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে একাডেমি অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন বলে একটা সংস্থা গঠন করেছিলেন, সেটাই ইয়ং ইয়ং বেঙ্গল বা নববঙ্গ নামে পরিচিত হয়েছে। তাহলে ইয়ং বঙ্গ বা নববঙ্গ গঠন করেছিলেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। তিনি সংস্কৃত কলেজের ইতিহাস ও ইতিহাস আর অঙ্কের টিচার ছিলেন, ঠিক আছে।
অধ্যাপক ইতিহাস এবং অঙ্কে
হ্যাঁ, ইতিহাস আর হ্যাঁ, তিনি অনেক মানে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর স্টুডেন্টই ছিল, তার থেকে বয়সে বড়।
একসঙ্গে দুটো বিজ্ঞান
তিনি খুব জ্ঞানী পণ্ডিত মানুষ ছিলেন। খুব অল্প বয়সে তিনি মারা যান অসুস্থ অবস্থায়, মাত্র পঁচিশ বছর বয়সে মারা গেছিলেন।
কম বয়স।
আচ্ছা, দ্বিতীয় নম্বর বলছে যে নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে গুপ্ত যুগের ওষুধ সংক্রান্ত বিদ্যার সঙ্গে যুক্ত? এখানে নাগার্জুন, মানে গুপ্ত যুগের চিকিৎসক কে ছিলেন এটা বলতে চাইছে।
হুম
নাগার্জুন, সুশ্রুত, চরক আর এটা হচ্ছে সৈনুক। তাহলে চরক, চরকটা কনিষ্কের সময় ছিলেন, ঠিক আছে, মানে কুষাণ কুষাণ সাম্রাজ্যে, কুষাণ সম্রাট কনিষ্কের চিকিৎসক ছিলেন চরক।
চরক না কনিষ্ঠ সময় শুশ্রূষা। হুম
আর সুশ্রুত হবে গুপ্ত যুগের চিকিৎসক, ঠিক আছে।
গুপ্ত যুগে
গুপ্ত যুগ বলতে যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, তাই তো?
শ্রীগুপ্ত
ওই দ্বিতীয় চন্দ্রগুপ্ত, শ্রেষ্ঠ শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্তের ছেলে। আচ্ছা, তাহলে এই সুশ্রুত হচ্ছে গুপ্ত যুগের একজন চিকিৎসক। এই সুশ্রুত কিন্তু অস্ত্রোপচার করতে পারত, ঠিক আছে, খুব নাম করা ডাক্তার ছিলেন।
পারত।
আচ্ছা, এখানে বলছে নিম্নের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল? রাওলাট আইন, তারপরে হচ্ছে এটা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড রাওলাট আইনের জন্য হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। কারণ রাওলাট আইন ছিল বিধ্বংসী একটা আইন, যে আইনে এরকম লেখা হয়েছিল যে বিনা বিনা প্ররোচনায় কাউকে গ্রেপ্তার করা যাবে, সন্দেহভাজন কোনো মানে ভারতীয়দের মানে ইংরেজ সরকার যদি কাউকে সন্দেহ করে তাকে গ্রেপ্তার করতে পারবে, যেটা খুবই বিশৃঙ্খল টাইপের একটা আইন পাশ করেছিল সরকার, যার জন্য মানুষ প্রতিবাদ স্বরূপ এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছে।
গ্রেপ্তার করতে হবে।
এটা সালটা হচ্ছে উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল, ঠিক আছে।
উনিশশো উনিশ তেরোই এপ্রিল।
পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ নামক একটা স্থানে একটা সভার মধ্যে মাইকেল আর ডায়ার ওই সভার মধ্যে গুলি করেছিল, যার ফলে অনেক লোক মারা গিয়েছিল।
হুম গুলি করেছিল।
যে ঘটনাটা গোটা গোটা ভারতবর্ষ জুড়ে তীব্র প্রতিবাদ শুরু হয়।
হুম
এটাই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নামে পরিচিত, ঠিক আছে। সালটা তোমাদের মনে রাখতে হবে উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল।
উনিশশো তেরোই এপ্রিল।
আচ্ছা, এখানে বলছে যে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, এখানে Lord Canning, Lord William Bentinck, Lord Mountbatten. এখানে এর উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিং, ঠিক আছে। লর্ড উইলিয়াম বেন্টিং তিনি গভর্নর জেনারেল ছিলেন স্বাধীন ভারতের। তিনি তার সময়কাল হচ্ছে আঠেরোশো আঠাশ থেকে আঠেরোশো পঁয়ত্রিশ অবধি তিনি ছিলেন গভর্নর জেনারেল পদে। তার সময়ের সব থেকে বড় কৃতিত্ব হচ্ছে সতীদাহ প্রথা রাজা রামমোহন রায় তার সময় বন্ধ করেন, মানে তিনি বন্ধ করেন এই সতীদাহ প্রথাটা, যে মানে মেয়েদের পুড়িয়ে মারা হতো চিতাতে, সেই সেই জীবন্ত মেয়েদের এই বিষ বিধ্বংসী যে আইন ব্রাহ্মণরা চালু করে রেখেছিল সেটা কিন্তু বন্ধ করেছিলেন রাজা রামমোহন রায়ের সহায়তায় উইলিয়াম বেন্টিং, ঠিক আছে।
Lord William Bentinck. হুম হুম।
আর প্রশ্নটা কী ছিল যে স্বাধীন ভারতের প্রথম গভর্নর, তিনি ভারতের প্রথম গভর্নর জেনারেল, ঠিক আছে। প্রথমে তিনি বাংলার ছিলেন, পরে ভারতের হয়েছিলেন, ঠিক আছে। আচ্ছা, আর যদি এরকম আসে যে প্রথম ভারতের ভাই মানে ভাইসরয় কে, তাহলে হবে লর্ড ক্যানিং।
Lord Canning.
Lord ক্যানিংয়ের পর থেকে ভাইসরয় পদটি শুরু হয়, মানে প্রথমে গভর্নর জেনারেল ছিল, তারপরে ভাইসরয় পদটি আসে, ঠিক আছে।
হুম।
এই ভাইসরয় লর্ড ক্যানিং, লর্ড ক্যানিংয়ের সময়কাল হচ্ছে আঠেরোশো আঠেরোশো ছাপান্ন থেকে আঠেরোশো বাষট্টি সাল, ঠিক আছে।
আকবরের সময়কালে।
না, আকবর তো আরও সতেরোশো এদিকে মুঘল সাম্রাজ্য ষোলো পনেরোশো এদিকে চলে গেল, তখন তো ইংরেজ পিরিয়ড নাই, এটা হচ্ছে ইংরেজ পিরিয়ডে, ঠিক আছে।
ও সতেরো, হ্যাঁ সতেরো, পনেরোশো ইংরেজ
তাহলে ষোলো লর্ড ক্যানিংয়ের সময়, হ্যাঁ লর্ড ক্যানিংয়ের সময় একটা কিছু হয়েছিল যে কী হয়েছিল, বিধবা বিবাহ আইনটা, মানে বিধবাদের যে বিয়ে হতো না, সেটা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহায়তায় বিধবা বিবাহ আইনটা পাস হয়ে যায়, ঠিক আছে।
রোধ করেছিল, পাস হয়েছে,
মানে মেয়েদের যে দুবার বিয়ের ব্যাপারটা, সেটা লর্ড ক্যানিংয়ের সহায়তায় হয়েছিল, আর লর্ড ব্যান্ডিংয়ের সহায়তায় সতীদাহ প্রথা বন্ধ হয়, ঠিক আছে।
রোধ হয়।
তাহলে দুজনের দুই রকম কৃতিত্ব আছে। আর লর্ড ক্যানিং হচ্ছে ভারতের প্রথম ভাইসরয়। আর যদি বলা হয় পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেলকে, লর্ড মানে পরাধীন ভারতের শেষ লর্ড ক্যানিং, মানে লর্ড ক্যানিংয়ের সময় ভাইসরয় পদটি বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক আছে।
গোপালাচারী নাকি বন্ধ হয়েছে।
এই ইয়ে গভর্নর জেনারেল পদটি লর্ড ক্যানিংয়ের সময় দিয়ে ভাইসরয় পদটি শুরু হয়। তাহলে পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল বললে লর্ড ক্যানিং, আর প্রথম ভাইসরয় বললে লর্ড ক্যানিংই হবে, ঠিক আছে।
হুম
আর স্বাধীন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল যদি বলা হয়, তাহলে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিং, লর্ড উনিশশো সাতচল্লিশ সালে ছিল, ঠিক আছে, লর্ড উইলিয়াম বেন্টিং।
হুম।
আর শেষ গভর্নর জেনারেল বলে চক্রবর্তী রাজা গোপালাচারী। এইখানটা খুবই ইম্পর্টেন্ট, এটা পড়তে হবে। হ্যাঁ, স্বাধীন ভারতের গভর্নর জেনারেল, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল বললে লর্ড উইলিয়াম বেন্টিং, আর শেষ বললে চক্রবর্তী রাজা গোপালাচারী।
বেন্টিং।
তারপরে এই জেনারেল গভর্নর জেনারেল পদটি বন্ধ হয়ে গেছে, এখন বর্তমানে আর কোনো গভর্নর জেনারেল পদ নেই, ঠিক আছে।
বন্ধ হয়ে
নিম্নের নেক্সট প্রশ্ন, নিম্নের কোন ব্যক্তি নিম্নের কোন ব্যক্তি দিন ই এলাহি সদস্য ছিলেন? এখানে অপশন বলছি বীরবল, তানসেন, রাজা রাজা মানসিংহ, টোডরমল। দেখো বীরবল, তানসেন, রাজা মানসিংহ, টোডরমল এরা হচ্ছে সম্রাট আকবরের শাসনে শাসনকালের নবরত্নের মধ্যে এগুলো পড়ছে, মানে বিখ্যাত বিখ্যাত মন্ত্রী।
হুম।
তানসেন আমরা জানি, তানসেনের একটা নাম আছে রামতনু পাণ্ডে, তিনি শঙ্করদেবও ছিলেন, মানে বিখ্যাত গান টান করতেন, ঠিক আছে, গলার স্বর ছিল, সঙ্গীতজ্ঞ তানসেন, সেতার বাদ্য বাজাতেন আর কি।
রামচন্দ্র।
আর রাম আর আমরা জানি যে ওই যে মহেশ দাস, মানে একজন ছিল যে বীরবল, বীরবলের ওপর নাম হচ্ছে মহেশ দাস, তিনি মানে একটা বিখ্যাত মন্ত্রী ছিলেন, ঠিক আছে।
হুম। বীরবল।
তারপরে টোডরমল ছিলেন রাজস্ব মন্ত্রী। এরা হচ্ছে মানে আকবরের সময়কালে বিখ্যাত বিখ্যাত মন্ত্রী। তা প্রশ্নটা এখানে কি বলেছে, দিনই ইলাহির সদস্য কারা ছিলেন? এখানে দিনই ইলাহির সদস্য হবে বীরবল, বীরবল বা মহেশ দাস, তিনি ছিলেন দিন।
বীরবল।
আর সম্রাট আকবর একটা নিজে একটা ধর্ম তৈরি করেছিলেন, মানে সব ধর্মকে নিয়ে তিনি নিজে একটা মানে মানব মানবতাবাদী একটা নিজে তৈরি করা ধর্ম সম্রাট আকবর বানিয়েছিলেন, মানে নিজে থেকে। ওই ধর্মটা প্রথম গ্রহণ করেছিল বীরবল, আব্দুল আবুল ফজল।
হুম।
আবুল ফজলকে মানে সম্রাট আকবরের সময়ে বিখ্যাত কবি, সেই যে আইনে আকবরী রচনা করেছিলেন আকবরনামা, এ হচ্ছে আবুল ফজল, ঠিক আছে।
হুম। আবুল ফজল।
এই আবুল ফজল, ফজি, বীরবল এই ধর্মমত গ্রহণ করে সম্রাট আকবর যে পনেরোশো বিরাশি বিরাশি সালে দিনই ইলাহি নামক যে ধর্ম প্রবর্তন করেছিলেন, সেই ধর্ম কারা গ্রহণ করেছিল? আবুল ফজল, আকবরের বিখ্যাত কবি গ্রহ।
কবি।
তারপরে ফৌজি বলে একজন ছিল, তিনি একজন বিখ্যাত কবি ছিলেন। তারপরে হচ্ছে বীরবল আইনমন্ত্রী, তাই তো, প্রধানমন্ত্রী ছিল বীরবল। আচ্ছা, নেক্সট প্রশ্ন, যে বিচারে কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিলেন? দেখো ক্ষুদিরাম বসু কিংসফোর্ডকে মারতে গিয়েছিলেন, সালটা হচ্ছে উনিশশো আট সালের তিরিশে এপ্রিল, ঠিক আছে, সন্ধ্যার সময় বোমা মারে।
হুম।
সেই সময় ক্ষুদিরাম বসু কিংসফোর্ডকে কিন্তু মারতে পারেনি, কারণ সেই গাড়িতে কিংসফোর্ড ছিল না, কেনেডির স্ত্রী ছিল, তাই তো, তারা অন্যজন মারা গিয়েছিল।
না।
যে গাড়িটা ছিল কিংসফোর্ডে, কিন্তু কিংসফোর্ড যেহেতু গাড়িতে না থাকার জন্য কিংসফোর্ড মারা যায়নি, কিন্তু তার সঙ্গে ছিল প্রফুল্ল চাকি, প্রফুল্ল চাকি আর ক্ষুদিরাম বসু তিনজনে দুজন মিলে কিংসফোর্ডকে মারতে গিয়েছিল।
হুম।
কিন্তু প্রফুল্ল চাকি ওখানেই সুসাইড করেছিল নিজে নিজেই, কারণ প্রফুল্ল চাকি বুঝতে পেরেছিল যে তখনকার সময়ে মানে ইংরেজদের হাতে এইরকম একটা মানে ইংরেজটাকে মারলে পারে তাদের শাস্তি মৃত্যুদণ্ড, ফাঁসি, তাছাড়া কোনো জেল টেলের সিস্টেম ছিল না।
যে ফাঁসি খাবে। হুম।
সে বুঝতে পেরেছিল যে ইংরেজদের হাতে আমাদের জীবন শেষ হবে, সেই জন্য নিজে আত্মহত্যা করেছে প্রফুল্ল চাকি। পরবর্তীকালে বিহারের একটা স্টেশন থেকে ক্ষুদিরাম বসুকে ধরা হয়েছিল, দিয়ে উনিশশো আট সালে এগারোই এগারোই আগস্ট ফাঁসি হয়েছে ক্ষুদিরাম বসুর, তাই তো।
আচ্ছা, তাহলে প্রফুল্ল চাকি ছিল ক্ষুদিরাম বসুর সঙ্গী ওই কিংসফোর্ড হত্যার পেছনে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট প্রশ্ন।
হুম।
আচ্ছা, এটা ভূগোল থেকে, যে দামোদর নদের উৎপত্তি কোথায় হয়েছে? দামোদর নদের উৎপত্তি হয়েছে কোথায়? এটা হবে ছোটনাগপুর মালভূমি থেকে, ঠিক আছে?
ছোটনাগপুর মালভূমি,
ছোটনাগপুর মালভূমি থেকে দামোদর নদীর উৎপত্তি হয়েছে। এই দামোদরকে পশ্চিমবাংলার দুঃখ বলা হয়, ঠিক আছে?
দুঃখ বলা হয়।
কারণ দামোদরের প্রচুর বন্যা হয়, তারপরে অনেক ক্ষয়ক্ষতি হয়, এই জন্য দামোদর দামোদরকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়।
দুঃখ বলা হয়।
যেমন বিহারের কোশিকে বলা হয় দুঃখ, ঠিক আছে? এগুলো একটু জানতে হবে। আর সর্ব ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ যে নদীর উপর তৈরি হয়েছে সেই নদীর নাম কি?
মহানদী নাকি?
এটা হচ্ছে নর্মদা।
নর্মদা।
নর্মদা নদী থেকে, নর্মদা নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে?
দি অমরকন্টক,
অমরকণ্টক, মধ্যপ্রদেশের অমরকণ্টক সিংহ থেকে, ঠিক আছে? এই নর্মদা নদীর তীরে গড়ে ওঠা একটা বিখ্যাত শহর হচ্ছে জব্বলপুর, ঠিক আছে?
জবলপুর, হ্যাঁ।
এগুলো জানতে হবে। এছাড়া শতদ্রু নদীর উপর কিছু প্রকল্প, যেমন ভাকরা নাঙ্গাল, ভাকরা নাঙ্গাল প্রকল্প, এটা শতদ্রু নদীর উপর তৈরি হয়েছে, ঠিক আছে? সর্দার সরোবর বাঁধ, যেটা নর্মদা নদী, একটু বলছি। আচ্ছা, সৌরজগতের একমাত্র গ্রহ যা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে, সেই গ্রহের নাম কি? আমাদের এই যে গ্রহটা আছে, আমাদের এই যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, শনি, নেপচুন, ইউরেনাস, এরিস, সেরিস, যে প্লুটোগুলো আছে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম গ্রহ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, পশ্চিম থেকে পূর্ব। আমাদের পৃথিবীও পূর্ব থেকে পশ্চিম থেকে পূর্বে ঘুরে, কিন্তু শুক্র গ্রহ আছে যেটা পূর্ব থেকে পশ্চিমে ঘুরে, ঠিক আছে? শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘুরে। সব থেকে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি, সব থেকে ছোট গ্রহের নাম হচ্ছে বুধ।
বৃহস্পতি।
উষ্ণতম গ্রহ বললে হবে শুক্র, ঠিক আছে?
শুক্র।
আর লাল গ্রহ বলা হয় মঙ্গলকে। এইগুলো একটু জানতে হবে। আচ্ছা, কোন ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়?
ওই তো উত্তরপ্রদেশ।
তামিলনাড়ু, উত্তরপ্রদেশ,
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ চিনি বাটি আখ চাষ হচ্ছে
উত্তরপ্রদেশ, ঠিক আছে? এটা হ্যাঁ। আর তোমার কি বলবো, যদি পৃথিবীর বলা হয় তাহলে কিউবা হবে, হ্যাঁ, ঠিক আছে।
কিউবা, হ্যাঁ।
ভারতবর্ষের মাঝখানে দিয়ে যে অক্ষাংশ গেছে তা হলো কি? কর্কটক্রান্তি, নিরক্ষরেখা, সুমেরুবৃত্ত,
নিরক্ষরেখা।
তারপরে হচ্ছে কোট কোকট কোকট ক্রান্তি রেখা। এটা কর্কটক্রান্তি রেখা।
ক্রান্তি।
কর্কটক্রান্তি রেখা ভারতের মাঝখান থেকে গেছে, ঠিক আছে? ভারতের কয়টি রাজ্যের মধ্যে গেছে? একটা হচ্ছে গুজরাট, রাজস্থান, গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ আর ত্রিপুরা, মিজোরাম।
হুম। রাজস্থান, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিম। পাঁচটি।
ঠিক আছে, কটা রাজ্য হলো?
সাত।
গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, ঠিক আছে?
গুজরাট, রাজস্থান।
ষাটটি রাজ্য আছে। এই ষাটটি রাজ্যের মধ্যে দিয়ে কোর্ট ক্রান্তি রেখা গেছে, ঠিক আছে। আচ্ছা, আজকের এটাই শেষ প্রশ্ন। ভারতের সর্বাপেক্ষ পুরাতন হাইকোর্টের হাইকোর্টটি হলো কি? Bombay high court, Kolkata high court, Madras high court, Allahabad high court.
Kolkata নাকি?
ভারতের সর্বাপেক্ষ পুরাতন হাইকোর্ট, ভালো করে শোনো, Bombay high court, Madras high court, Kolkata high court আর এলাহাবাদ।
এলাহাবাদ।
কলকাতা হাইকোর্ট হওয়া হবে, ঠিক আছে, অ্যান্সারটা হবে কলকাতা হাইকোর্ট, ঠিক আছে।
হুম কোথায়?
সুপ্রিম কোর্টও তো কলকাতায় আগে ছিল, আমাদের কলকাতায় রাজধানীও ছিল। উনিশশো এগারো সালের পর থেকে সেটা দিল্লি চলে গেছে লর্ড হার্ডিঞ্জের সময়।
দিল্লি চলে গেছে।
তাহলে আমাদের প্রথম যে হাইকোর্ট সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট, প্রাচীন। পশ্চিমবঙ্গের ঐতিহ্য অনেক আছে দেশভাগের আগে,
ওটা কত সালে গেছে? উনিশ উনিশশো এগারো সালে।
উনিশশো এগারো।
ওই হ্যাঁ রাজধানীটা, ঠিক আছে, আর সালটার উল্লেখ নেই।
রাজধানী শান্তি।
আচ্ছা, কলকাতা হাইকোর্টের বিচার হয় আন্দামান দ্বীপ নিকোবর দ্বীপপুঞ্জের বিচার আমাদের কলকাতায় হয়, আমাদের পশ্চিমবঙ্গের বিচার কলকাতা হাইকোর্টে হয়, ঠিক আছে। আচ্ছা, কলকাতা হাইকোর্টটা তৈরি হয়েছে কত সালে? আঠেরোশো বাষট্টি, পয়লা জুলাই, ঠিক আছে।
বাষট্টি।
আঠেরোশো বাষট্টিতেই তিনটা হাইকোর্ট তৈরি হয়েছিল। কলকাতা কলকাতা হাইকোর্টের সঙ্গে মুম্বাই হাইকোর্ট খুব একটা ডিফারেন্স তৈরি হয়নি। কোথায় কলকাতা হাইকোর্ট তৈরি হয়েছে আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে পয়লা জুলাই। মুম্বাই যে হাইকোর্ট হয়েছে ওটা তৈরি হয়েছে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে চোদ্দোই আগস্ট, মনে থাকবে, আঠারোশো বাষট্টি সালে চোদ্দোই আগস্ট। আর মাদ্রাস হাইকোর্ট তৈরি হয়েছে আঠারোশো বাষট্টি সালে পনেরোই আগস্ট। মানে মুম্বাই হাইকোর্ট আর মাদ্রাস হাইকোর্ট একদিন ডিফারেন্স হয়েছে, ঠিক আছে। আর আর আমাদের
কলকাতা।
কত একটু আগে,
আমাদের কলকাতাতে একটু মানে মোটামুটি চোদ্দো চোদ্দো দিন মানে মোটামুটি পনেরো ষোলো দিন আগে হয়েছে আমাদের কলকাতার হাইকোর্টটা, বুঝতে পারছো?
চোদ্দই জুলাই।
মানে আমাদের হয়েছে পয়লা জুলাই কলকাতা হাইকোর্ট, আর চোদ্দোই আগস্ট হয়েছে মুম্বাই হাইকোর্ট, ঠিক আছে, কথা বোঝা গেছে? এ হচ্ছে মানে ষোলো দিন ডিফারেন্সের মধ্যে হয়েছে। তার প্রথম হাইকোর্ট হচ্ছে আমাদের, কিন্তু সাল একই, আঠারোশো বাষট্টি সাল হাইকোর্ট ভারতে তৈরি হয়েছে, মনে থাকবে। প্রথম হাইকোর্ট তৈরি হয়েছে কলকাতায়, দ্বিতীয় হচ্ছে মাদ্রাস, এই দ্বিতীয় হচ্ছে মুম্বাই, আর তৃতীয় নম্বরে হচ্ছে মাদ্রাস, মানে যেটার বর্তমান নাম চেন্নাই, ঠিক আছে।
চেন্নাই।
তো বন্ধুরা, আমরা ছোট্ট একটা ভিডিও করলাম, যেগুলি যে প্রশ্নগুলি প্রিভিয়াস ইয়ারে এসেছিলো সেই প্রশ্নগুলি নিয়ে ডিসকাস করলাম। তো আমাদের এই গ্রুপ স্টাডি এই ডিসকাস মানে প্রশ্নগুলি যেগুলি ডিসকাস করলাম সেগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।